আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আবারও হাজির হলাম খুবই মজাদার একটি সবজি রেসিপি নিয়ে। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কালারফুল সব সবজি দিয়ে রেসিপিটা করা হবে। তো ভিডিওটা দেখতে নিয়ে একদমই স্কিপ করবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার চ্যানেলটির পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিবেন। এতে করে আমার সব ধরনের ভিডিও নোটিফিকেশন আগে থেকেই পেয়ে যাবেন। সবজি উপকরণে যা যা আছে এখানে 2 types colour of capsicum, zucchini, গাজর, ব্রোকলি, ফুলকপি আর আলু এরকম টুকরো টুকরো করে নেওয়া হয়েছে। প্রথমে একটি পাতিলে তেল গরম করতে দিয়ে দেওয়া হবে, পরিমাণ মতো তেল দিয়ে। তারপরে আজকে বেশ একটু বড় বড় সাইজের চিংড়ি মাছগুলো এরকম মাঝখান থেকে দুই ভাগ করে নিয়ে নেওয়া হয়েছে। এই চিংড়ি মাছটা দিয়েই মূলত সবজি ভাজি করা হবে। তো খুবই মজাদার একটা রেসিপি হতে চলেছে। প্রথমে চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিয়ে এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো। পেঁয়াজটা চিংড়ি মাছের সাথে হালকা একটু নাড়াচাড়া দিয়ে একটু এবারে দিয়ে দেওয়া হবে রসুন বাটা। পেঁয়াজটা হালকা লাল লাল হয়েছে, তো রসুন বাটা দিয়ে দেওয়া হলো। সব একসাথে মিক্সড করে কিছুক্ষণ হালকা ভেজে নিয়ে একটু লাল বর্ণ কালার ধারণ করলে সাথে দিয়ে দেওয়া হবে কয়েকটা কাঁচামরিচ চিড়ে। শীতকালে কিন্তু এরকম মিক্সড সবজি বলেন খুবই ভালো লাগে। আরও যদি এরকমভাবে আপনারা রান্না করেন বাচ্চারাও খেতে খুব পছন্দ করবে। তো এবারে প্রথমে এক এক করে সব সবজিগুলো দিয়ে দেওয়া হচ্ছে। প্রথমে ব্রোকলি একসাথে দিয়ে একটু লবণ পরিমাণ মতো দিয়ে দিল। সাথে আলু কিউব করে রাখা, ফুলকপি, একদম কিন্তু যেরকম সবজি এরকম আস্তে আস্তে থাকবে, বাট প্রপারলি সিদ্ধ হয়ে যাবে, একদম হাতে নিলে মনে হবে মেল্ট হয়ে যাবে। এভাবে রেসিপিটা আজকে আপনারা অবশ্যই এরকমভাবে বাসায় রান্না করবেন, দেখবেন বাচ্চারা যারা সবজি খেতে পছন্দ করে না তারা আঙুল চেটে পুটে খাবে। তো এক এক করে সব কিছু কিন্তু দিয়ে নেওয়া হচ্ছে। এবারে মিক্সড করে নেওয়ার পালা। ভালোভাবে একটু সব মশলাগুলো আগে প্রথমে দিয়ে দেওয়া হবে, সামান্য হলুদ যাতে কালারটা সুন্দর লাগে। তো হলুদটা ভালোভাবে মিক্সড করে সবজির সাথে এবারে দিয়ে দেওয়া হবে ক্যাপসিকাম।
খুব সুন্দর একটা কালারফুল ডিশ হতে চলেছে, তাই না? আর দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। গ্রিন, রেড, ইয়েলো সব কিছু মিলিয়ে একটা খুব সুন্দর কম্বিনেশন হয়েছে। টমেটো কিউব করে দিয়ে দেওয়া হলো। সব কিছুই সবজি দেওয়া শেষ। এবারে জাস্ট একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কুকড হতে দেওয়ার পালা। একটু সাবধানে নাড়লে ভেঙে চুরে যাবে না, আস্তে আস্তে সিদ্ধ হতে থাকবে। খুব সুন্দর একটা মনে হচ্ছে জানি গ্রিন সালাড। আর এটা কিন্তু অনেক হেলদি স্বাস্থ্যের জন্য এরকম সবজিগুলো। আমরা তো সবসময় মাছ মাংস খেতে খুব অভ্যস্ত, মাঝে মধ্যে এরকম সবজির একটা রেসিপি রাখলে কিন্তু মন্দ হয় না। তো দেখেন কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ, কতটা কালারফুল, একদম জাস্ট ফ্রাই হয়ে গিয়েছে, সবগুলো প্রপারলি সিদ্ধ হয়ে গেছে। এর থেকে খুব বেশি করলে ওটা আর মানে থাকে না, ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, পুষ্টি গুণাগুণও এরকম ভালো হবে না। এরকম মিডিয়াম আঁচে সুন্দর করে হালকা ভাজা ভাজা করে সবজিটা খেলে কিন্তু স্বাস্থ্যের জন্য খুব ভালো। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই গ্রিন সবজির রেসিপিটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।